Good morning friends, Dustu Mishtu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, ওয়েদারটা এমন কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে ঠান্ডার দিনে অত কুয়াশা ছিল, এত কুয়াশা দেখো এই যে গায়ের মধ্যে হচ্ছে এসে লাগছে। আর দেখো এই যে ঘাস পাতাগুলো ভিজে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, একদম চাপচাপা হয়ে আছে রাস্তাঘাট কুয়াশাতে। দেখে তো বুঝতেই পারছো বন্ধুরা, এই দেখো খালি চোখে এটা ভালো বোঝা যায়, ক্যামেরাতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। দেখো এমন ওয়েদার থাকলে কিন্তু একদম শরীর অসুস্থ হতে বেশি দেরি নেই। দিনে মানে 10টার পরের থেকে এত রৌদ্রু, মানে প্রচণ্ড পরিমাণে রৌদ্রু। তারপরে হচ্ছে বিকেল থেকে হাওয়া হবে, তারপরে রাতে ভোরবেলার দিকে এই যে কুয়াশা পড়বে। দেখো এত কুয়াশা পড়েছে, বাবা ভাবা যায়? দেখো তো কিছু দেখা যাচ্ছে? কিছুই দেখা যাচ্ছে না। এখনই কিন্তু 5:30টার মতো বাজে, না 5:41 বাজে। ঘুমের থেকে উঠে দেখি আমি আজকে কিন্তু আমি উঠানো ঝাড় দিইনি, দেখলাম এত কুয়াশা পড়েছে, ভাবলাম না তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই, তারপরে ঝাড় দিব। আর ওদিকে যাব না, হচ্ছে ভয়ও লাগছে, কারণ চা বাগান সরি এই যে ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর কেউ এখনো ওঠেনি, আর যে কুয়াশা পড়েছে আর ওদিকে যাব না। গিয়ে দেখো টপ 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 করে পড়ছে এখনো বৃষ্টির মতো। আর হচ্ছে বাড়িতে না পুরো জল জল বেজে গেছে জায়গায় জায়গায় এই কুয়াশাতে। দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমাদের সজনে গাছটা, সজনেগুলো বড়ই হয়ে গেল। কাল পরশু থেকে খাবো সজনে। দেখো মনে হচ্ছে না বৃষ্টি হয়েছে, রাস্তাটা দেখে মনে হচ্ছে না বৃষ্টি। কি ঠান্ডা লাগছে। আর দেখো পাখিরা কেমন চিৎকার চেঁচামেচি করছে, খাও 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 খাও। দেখো এখানে এত ধুলো হয়ে গেছে যে প্রচন্ড পরিমাণে কিন্তু এখানে ধুলো হয়ে গেছে। ওই যে বালির পাথর যখন নাকি গাড়ি আসে তখন কিন্তু এখানটা দিয়ে ঢোকে, তার জন্য প্রচন্ড পরিমাণে ধুলো হয়ে গেছে এখানে।
ঘর বানাচ্ছে কাকা, ওদের ঘর এখনো কমপ্লিট হয়নি। আর দেখো গাছে ফুলটা ফুটেছে কি যেন চাঁদের মতো হয়ে আছে, যেন ঝলসানো রুটি। দেখো বন্ধুরা, এত সুন্দরভাবে ফুটেছে আমার গাছের ফুলটা। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এত বড় হয়েছে ফুলটা বন্ধুরা, জাস্ট অসাম। এই যে দেখো, ওদের চিৎকারের জ্বালায় না কান পাতা যায় না সকালের দিকটা। খাবারের খোঁজে এসছে। বিশ্রাম কুয়াশা। এই যে দেখো, এই যে জল বেঁধে গেছে পড়ে পড়ে। চাপা তেজপাতাটা খারাপ হয়ে যাবে, কারণ কালকে রৌদ্র শুকোতে দিয়েছি আর একদম বৃষ্টির মতো কুয়াশাতে ভিজে গেছে। এই তেজপাতাটা কিন্তু পুরো খারাপ হয়ে যাবে। তো চলে এলাম উঠোন টুঠোন ঝাড় দিয়ে, হাত পা ধুয়ে ঘরে। মেয়ে এখনো ঘুমোচ্ছে। এই যে মশারি খুলে দিয়েছে মেয়ে পাশটা। পাপা, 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 good morning, good morning baby. ওই এই দেখো অধরে ঘুমাচ্ছে। গুড মর্নিং বলো।
মর্নিং।
তো বন্ধুরা, এখন বিছানা টিছানা তুলে বিছানা টিছানা পরিষ্কার করে নিই। তার আগে একটু আড্ডা মেরে নিই তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে আড্ডা না মারলে দিন ভালো যায় না গো বন্ধুরা। ঘুরে এসেই তোমাদের খবর করি, ঘুরে এসেই তোমাদের খবর করি, কাজে যেন আর মন বসে না। তো চলো, পরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, এই যে মাংস না না করতে বসে গেছে পলাশ বাবু।
পেঁয়াজ রসুন টসুন দিয়ে
মশলাটা হচ্ছে
মশলা তেল কম হয়ে গেছে।
কষিয়ে নিচ্ছে, মশলাতে তেল কম হয়ে গেছে, হলুদ দেওয়া হয়নি এখনো, ওর জন্য কালচে কালচে লাগছে দেখতে, আর পেঁয়াজটা বেশি ভাজা হয়নি।
দিয়ে হালকা হালকা দিয়ে ছাড় দিবি।
ওই যে আমাদের দিয়ামালাই মামা তেল দিচ্ছে, পটল থেকে পড়তেই চাচ্ছে না। এক রাঁধুনি চেঞ্জ হলো, এই যে আর এক রাঁধুনি বসে গেছে। এই যে দেখে রাখুন আপনারা গাইস, এই যে মাংস কিভাবে বানাতে হয় এনাদের কাছ থেকে শিখে নিন। এক পিস করে মাংস আস্তে করে উপর থেকে তুলে আবার সরিয়ে দিচ্ছে, ওই যে দেখো।
ফিলিংস পুরো হ্যাপি। দেখো না, মনে অন্য কিছু মানে টকবক টকবক করতেছে।